যাই প্রচার করা হোক না কেন, কিছু ধান্দাবাজ নেতার জন্য ভাঙড়ের নাম তারা খারাপ করতে চায়। এই ভাঙড়ের আপামর জনগণ যারা এই দায়বদ্ধতা নিতে পারেন যে রক্তদান যেটা একটা অনুষ্ঠান ছিল সেটাকে উৎসবে পরিণত করতে পারেন, এই দায়বদ্ধতা যে অঞ্চলের মানুষ নিতে পারেন নিজের কাঁধে, সেই অঞ্চলের মানুষ, সেই এলাকার মানুষ নিশ্চিতভাবেই সে আইডেন্টিফাই করে তাদের সেই দায়বদ্ধতা কাঁধে তুলে নেবেন, যাদেরকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন করে যে না, তোমরা সমাজে ভাঙড়ের আইডেন্টিটি হতে পারো না, ভাঙড়ের আইডেন্টিটি হবে এই রক্তদান শিবির, ভাঙড়ের আইডেন্টিটি হবে ভাঙড়ের এই মানুষগুলো, ভাঙড়ের আইডেন্টিটি হবে ভাঙড়ের এই আপামর জনগণ যারা রক্তদানকে উৎসবে পরিণত করে। তাই আপনারা যে সামাজিক উদ্যোগ গ্রহণ করছেন, যে করেছেন, পূর্বেও করেছেন, আজও করছেন, এবং আমি আশা রাখব ভবিষ্যতেও করে ভাঙড়কে যেভাবে আপনারা গোটা দেশের সামনে একটা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে পেরেছেন, এই জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই। এবং এই কুর্নিশ বার্তা নিয়ে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি। তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল, ভাঙড়ের ভাঙড়ের এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মুসলিম। আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে, বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য, পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে, রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে। এই যেমন ধরুন ওবিসি, ওবিসি কি? Other backward class, a class of citizen যারা একটু পিছিয়ে আছে বিভিন্ন কারণে, তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন, তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন। আপনার ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, পুলিশ হবে, তার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে, তখন ওই শুকুরের চোখ পড়েছে। দু হাজার দশ সালে আরএসএস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যা ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না। ফলে ডিফেন্ড না করার জন্য, তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কিনা, তাদের মধ্যে থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা, এটা কে করবে? আমি করব? নওশাদ সিদ্দিকী করবেন না, সরকারকে করতে হবে। আর সেই ডাটা প্লেস কে করবে? সরকার করবে।
আরএসএস এর সাথে লাইন করে যাতে মুখে বলবে মুসলমান প্রীতি, আর আরএসএস এর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে, ইঞ্জিনিয়ার না হতে পারে, শিক্ষক না হতে পারে, পুলিশ না হতে পারে, চাকরি না পায়, সেই জন্য কি করবে, টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না, টুক করে চেপে বসে থাকবে, যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয়, ডাক্তার না হয়, তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে। আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। যখন কলম ধরতে শিখছে তখন রক্ত এমন একটি বিষয় যা কোনো কারখানায় তৈরি করা যায় না। মানুষের জীবনে এমন অনেক সমস্যা আছে যার জন্য রক্তের প্রয়োজন হয়, এবং সেই রক্ত অত্যন্ত অপ্রতুল। সেই অপ্রতুলতা থেকে বাঁচানোর জন্য মনুষ্য সমাজকে আপনারা যে বৃহৎ আয়োজন করেছেন যে রক্তকেও উৎসবের মেজাজে দিতে পারে, এই ভাঙড়ে এসে এটা চাক্ষুষ না করলে সত্যি আমি কোনোদিন জানতাম না। এবং আমি আরো খুশি হয়েছি যেভাবে মহিলারা, এই অঞ্চলের মা বোনেরা, অনেকেই ভাঙড়কে ভাঙড় এই শব্দটা উচ্চারণ হলেই লোকে ভাবেন যে ভাঙড় মানে মারামারি, মুসলমান এবং কিছু পিছিয়ে পড়া মানুষ। আমি তাদের বলবো এখানে এসে একবার দেখে যান যে সমাজে কিভাবে মহিলারা, একটা সমাজ কতটা উন্নত এটা বোঝার জন্য আপনাকে বুঝতে হবে যে সেখানকার মহিলাদের পার্টিসিপেশন বিভিন্ন ক্ষেত্রে কত। আজকের প্রোগ্রামে আপনি দেখুন যে রক্তদান শিবিরে এত মহিলাদের পার্টিসিপেশন ভাবা যায় না, কল্পনাতীত। আমি বলবো ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে যে আপনারা যে উদ্যমে আজকে এই রক্তদান শিবির করে দেখিয়ে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গ তথা দেশের কাছে যে রক্তদান একটি মহৎ কাজকে সেটাকে উৎসবের মেজাজে নিয়ে যাওয়া যায় এবং সেখানে মহিলাদের এই উল্লেখযোগ্য পার্টিসিপেশনের মাধ্যমে এই বার্তা দেওয়া যায় সমাজের বৃহৎ অংশকে যে দেখুন যে আমরা কি কাজ করতে পারি। ভাঙড়ের এই অঞ্চলের মানুষকে বলবো, কারণ কলকাতা থেকে এই ভাঙড় খুব বেশি দূর নয়। এই অঞ্চলের মানুষ যারা চাষাবাদ করেন, যারা শ্রমদান করেন, আমি বিভিন্ন জায়গায় যাই, গিয়ে দেখেছি সেখানে অনেকেই এই ভাঙড় অঞ্চলের বাসিন্দা। এই যেমন একদিন এই টিভি প্রোগ্রামে গেছি, তো আমি জিজ্ঞাসা করছি, বেশ কয়েকজন আছে ওদের স্টাফ, তো আমি জিজ্ঞাসা করছি তোমার বাড়ি কোথায়? নওশাদ ভাইও সম্ভবত ছিলেন, তারা বলছেন ভাঙড়। এই কলকাতাকে তৈরি করার পিছনে, কলকাতাকে কলকাতা হওয়ার পিছনে ভাঙড়ের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এবং এই ভাঙড় অঞ্চলের মানুষ প্রকৃত